আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে যাচ্ছি মুক্তাগাছা, যাব মুক্তাগাছা সেই রাজবাড়ি দেখতে। তো যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব। আর সেই মুক্তাগাছার সেই বিখ্যাত মন্ডার দোকান তো অবশ্যই যাব, তো সঙ্গে থাকুন। আমরা মোট চারজন যাচ্ছি বাইকে করে, তো সঙ্গে থাকুন। এটা হচ্ছে নদীর নাম সুতিয়া নদী। সুতিয়া নদীর সেই ব্রিজ আমরা এখন পার হচ্ছি। আশেপাশে অনেক সুন্দর সবুজে ঘেরা। তো এই আমরা সুতিয়া নদীর ব্রিজটি পার হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি মুক্তাগাছা। আর যাওয়ার পথে মাঝে কিছু কিছু রাস্তার কাজ চলতেছে, এই জন্য রাস্তা খুব ভাঙা। তো বেশি একটা না, অল্প অল্প একটু ভাঙা আছে। এই হচ্ছে আমার সফর সঙ্গী, আমার মামু, আর আমি আছি, আর আমার পিছনে আছে সেই আমার দুইটা ভাই। আর ইতিমধ্যে আমরা চলে এসেছি। মুক্তাগাছার সেই রাজবাড়ি।
চলতেছে। একজন বলতেছে আমি মন্ডা খাবো, আরেকজন বলতেছে না আমরা মিষ্টি খাবো। মন্ডার দোকানে কিন্তু মিষ্টিও পাওয়া যায়, তাদের নিজস্ব মিষ্টি। সবাই তো বেশিরভাগই যায় শুধু মন্ডা খাওয়ার জন্য। মন্ডার দোকানে কিন্তু খুব সুন্দর মিষ্টিও পাওয়া যায়, খুব সুস্বাদু। এই যে দেখেন অলরেডি, তারপর কি হইলো যে মন্ডা এবং মিষ্টি দুইটাই নেওয়া হইলো, যে দুইটাই খাবো। তো যাই হোক, আজকের ছোট্ট একটি ব্লগ, ঘুরতে আসছিলাম প্লাস একটা কাজে আসছিলাম, এই ফাঁকে একটু রাজবাড়ি আর মিষ্টি মন্ডার দোকান দেখাইলাম। তো পরবর্তীতে চেষ্টা করব এই রাজবাড়ি এবং মন্ডা নিয়ে ফুল একটি ভালো ভিডিও নিয়ে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।